হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমার একটা সমস্যার সমাধান করতে। সমস্যাটা কি, সেটা হচ্ছে এই যে আমার বালিশটা যেটা ছিঁড়ে গিয়ে তুলো বেরিয়ে আসছে। এবার এখন যদি এটার মেরামতি না করি তাহলে তুলো ছড়াতে থাকছে ঘরের মধ্যে। এবার কখন আমি তুলোর লোককে আনবো, সে বালিশটা তৈরি করবে, ওই জন্য আপাতত নিজেই একটা চেষ্টা করেছি। পরে আবার বালিশওয়ালাকে ডেকে তখন এটা আবার নতুন করে মেরামতি করতে হবে। তবে আমি যেভাবে করব জিনিসটা আমার এখন চলেই যাবে অনেকটা দিন। তাহলে চলো, তারপরে কথায় আছে না, মেয়েরা যদি চায় তো তারাই যে কোনো জিনিস মানে ছেঁড়া হোক, যে কোনো অসুন্দর জিনিসকে সুন্দর করে তুলতে পারে। আবার মেয়েরাই চাইলে যে কোনো সুন্দর জিনিসকে ভেঙে চুরে ওটাকে কেটে ছেটে অসুন্দর করে তুলতে পারে। তাহলে চলো, এই যে ছেঁড়া জিনিসটাকে আমি সুন্দর করে গড়ে তুলি। তা করার পরে তোমাদেরকে আমি দেখাবো যে আমি জিনিসটা ঠিক কীভাবে বানালাম। তাহলে চলো তৈরি করে ফেলি আমার এই ছেঁড়া ফাটা বালিশটাকে একটা সুন্দর একটা কাভার পরিয়ে সুন্দরভাবে তৈরি করে তোমাদের সামনে নিয়ে আসছি।
কি অবস্থা দেখো, জাস্ট বালিশটা তুলো বেরিয়ে যাচ্ছে। এটা বানানো বালিশ ছিল, নতুন বালিশ ছিল, ওই ধামসা ধামসি করে যা হয় ছিঁড়ে গেছে কাপড়টা। এটাকে একটা আমি নতুন কাভার পরিয়ে দেবো।
নতুন কাভার পরানোর আগে এটাকে আমি ভালো করে আগে স্টিচ করে নেব। প্রথমে ভাবলাম এই কাভারটাকে বাতিল করে দেবো, কিন্তু তারপরে ভাবলাম কাভারটা এমনি ভালো আছে, জাস্ট নিতে নিতে একটু ময়লা ধরে গেছে, কিন্তু কাভারটা থাকলে পরে একটা বলে না আরেকটা এক্সট্রা প্রলেপ থাকলো এই বালিশটার ওপরে। এর ওপরে আমি আবার আরেকটা নতুন কাভার সেট করবো। তো এটা যেহেতু ভালোই আছে এই কাভারটা, তাই আমি এটার মুখটাকে স্টিচ করে দিচ্ছি। তাহলে চলো স্টিচ করে নিই। স্টিচ করে তোমাদেরকে দেখাবো যে জিনিসটার ফিনিশিংটা কেমন হলো। তাহলে চলো করতে থাকি। হাতে সেলাই করতে একটু তো সময় লাগে, তোমরা জানোই। তো আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি করা যায়, কারণ তাড়াতাড়ি না করলে আমার আবার ছেলে উঠে পড়লেই ব্যাস হয়ে গেল, ও তো আর সেলাই করতে দিতেই চায় না, খুব দুষ্টু যাকে বলে। আমি জানি অনেকে হয়তো ভাববে বাবা কী দরকার ছিল বালিশটাকে এইভাবে করছো সেলাই, পয়সা দিয়ে করে নিলেই তো হয়। হ্যাঁ, তা একদমই ঠিক কথা, পয়সা দিয়ে তো অবশ্যই করাবো দিদিভাইরা, কিন্তু কী বলুন তো, এখন যদি আমি এটাকে এইভাবে ছেড়ে দিই না, তাহলে ঘরে পুরো তুলো তুলো ভরে যাচ্ছে। আমাকে লোক খুঁজে তারপরে তো ডেকে করাতে হবে, তার আগের অবধি মানে যাতে না ঘরে তুলোটা ছড়িয়ে পড়ে, মাথায় যাতে দিতে পারি, তার জন্যই ব্যবস্থাটা করা। এটা তো বেশি দিন চলবে না, তাও আমি চেষ্টা করছি যাতে চলে। আর কে বলেছে আমরা পারি না? আমাদের হাতের কাজই তো সুন্দর। যদি আমরা সত্যিই মন থেকে কোনো কাজ ভাবি যে না সুন্দর করে করবো, তাহলে সত্যিই তো সুন্দরভাবে করা যায়, বলুন না। আমরাই তো পারি যে কোনো জিনিসকে সুন্দরভাবে ঘরে গুছিয়ে রাখতে, সাজিয়ে রাখতে, তাই না দিদিভাই? তাই চলুন আমি দেখাবো তোমাদেরকে।
হয়ে এসছে শেষের পথে সেলাইটা। এটা এক্সট্রাই বলতে পারো আমি করছি, যাতে এটা যাতে বলে না এক্সট্রা সিকিওর হবে, তো এটাতে সেটাই এক্সট্রা সিকিওরটা হবে। এটার আমি মুখটা যেহেতু ভালোভাবে বন্ধ করে নিচ্ছি সেলাই করে, সুতোটাও আমি ডবলের জায়গায় 4 ডবল করে নিয়েছি যাতে সেলাইটাও মজবুত থাকে না ছেড়ে, তার জন্য। আর ভিডিওটা দেখে যদি সত্যিই তোমাদের কোনো রকম উপকার হয়, কোনো রকম ভালো লাগে, হ্যাঁ, তাহলে তোমরা প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দিও, যাতে অন্য কারোরও উপকারে লাগতে পারে। যদি এটা সত্যি উপকার হয়ে থাকে, তোমাদের যদি বিবেচনা হয় বা বিবেচিত হয় যে এই ভিডিওটা করে সত্যি উপকার হয়েছে, তাহলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আমাদের তো এরকম অনেক বাড়ি আছে, অনেক ঘর আছে আমাদের মতন, যারা সবসময় সব কিছু এফোর্ট করতে পারি না সঙ্গে সঙ্গে, তো তার জন্য একটা চটজলদি ইনস্ট্যান্ট যদি বলতে পারো, যাতে যদি আমরা সেলাই করতে পারি, তাহলে ইনস্ট্যান্ট এইরকম একটা পদ্ধতি তোমরা অবশ্যই অবলম্বন করতে পারো। দেখো মুখটা একদম সিকিওর হয়ে গেছে, কোনো রকম এখন ছেঁড়া নেই। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
মুখটা পুরো সিকিওর করে আমি সেলাই করে দিয়েছি, দেখে নাও। দেখো কোনো রকম কোনো ছেঁড়া নেই, এখন আর কোনো রকম ছেঁড়া পাবে না, তুলোটা ভেতরে ঢুকে গেছে, দেখো, দেখেছো? দেখো পুরো সিকিওর, কিছুই না। বাচ্চাটাও, আমার ঘরে বাচ্চা আছে, আমরা মাথায় দিই, দামসা দামসি করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, ওতেই জিনিসটা ছিঁড়ে গেছে আর তুলো ছড়িয়ে যাচ্ছে চতুর্দিকে, তার জন্য এটা বানানো। এবার আমার একটা নিজের মধ্যে ক্রিয়েটিভিটির ব্যাপার আছে যে না, নিজের হাতে যদি পারি করতে তাহলে করে দেখিই না, তার জন্যই করা। আর যদি তোমাদের কোনো রকম উপকারে লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। চলো এটার এবার ফাইনাল টাচ আমি দেবো। আমারই বাড়িতে থাকা একটা চাদরের ওসার, যাকে বলে, ওসার না ভুল বলছি, চাদর। এই যে চাদর ছিল, চাদরটাকে আমি কেটে নিয়েছি মাপে, কেটে এটা দিয়েই আমি এটার আরেকটা কভার করে নেব, যাতে এটা আরও মানে মজবুত থাকে। তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি মেজারমেন্ট করে পেতে নিয়েছি, দেখো পেতে এবার সাইড দিয়ে এরকম লম্বা লম্বা করে দুই দিকে সেলাই করে নেব, দিয়ে বালিশটা ঢুকিয়ে তারপরে এই মুখ দুটোকে সিকিওর করে দেবো। এই যে এই দুটো মুখকে আমি সিকিওর করে দেবো। তাহলে চলো ফাইনাল লুকটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো আমি সেলাই করা স্টার্ট করি আগে।
দেখো সেলাই করছি, একটু সময় লাগে যেহেতু হাতে করছি সেলাইটা, আর আমি মেশিন সেলাই করতেও পারি। আর মেশিন সেলাই করে করে এমন হয়ে যায় না একটা অভ্যেস যে হাত সেলাইটা একটু বোর লাগে, তো তাও করতে হয়, সবসময় তো মেশিন সেলাই হয়ে ওঠে না। আর মেশিনটা আমার বাপের বাড়িতে আছে, আমার শ্বশুরবাড়িতে নিয়ে আসা হয়নি। মেশিন থাকলে বা তুমি যদি হাতে সেলাই করতে জানো তাহলে দেখবে অনেক এমন টুকিটাকি কাজ তুমি নিজে থেকেই করে নিতে পারবে, তাতে তোমার পয়সাও বাঁচবে। আর একটা জিনিস তুমি চাইলে মন থেকে মনের মতো করে বানাবে, সেটাও তুমি বানাতে পারবে। তাহলে চলো সেলাই করছি, দেখো একটু তো সময় লাগছে, তাই তোমাদের সাথে গল্প করতে করতে কথা বলছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ওই একই কথা বলছি, কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, এটা কি সত্যি কোনো কাজের কাজ আমি করলাম কি না। হ্যাঁ, তাহলে অবশ্যই জানিও, তাহলে আমিও একটু ইন্সপায়ার হব যাকে বলে। আমার বরমশাই তো বলে যে ছাড়ো তো, সব করার দরকার নেই, পয়সা দিয়ে করিয়ে নেবে, শুধু শুধু টাইম ওয়েস্ট করো। কিন্তু আমার কোথাও একটা মনে হয় যে পয়সা দিয়ে তো করাই যায়, কিন্তু নিজের হাতে যে জিনিসটা করে আনন্দ পাওয়া যায়, নিজের হাতে মনের মতো তৈরি করা যায়, সেটা পয়সা দিয়ে হয়তো পাওয়া যায় না। হ্যাঁ, কিন্তু তা বলে পয়সা দিয়ে কি লোকে করে মনের মতন জিনিস পাচ্ছে না? নিশ্চয়ই পাচ্ছে, কিন্তু এটাতে আমার ভালো লাগে। আমি কিছু কিছু জিনিস আমার মনে হয় আমি নিজে যদি করতে পারি আমার ভালো লাগে, তবে সময় যদি পাই তবে। সময় পাওয়াটাও তো বড় কথা। আমাদের যা দৈনন্দিন জীবনের ব্যস্ততা, তাতে সময় হয়ে ওঠাটা সত্যিই খুব কষ্টের ব্যাপার। তো এখন আমার হাতে একটু সময় আছে, এই সময়টাতে আমি ঘুমাইনি আর বিকেলের দিকটাতে, হ্যাঁ, ছেলেকে ঘুম পাড়িয়ে আমি কাজটা করতে বসেছি। খুবই আর্জেন্টই কাজ বলতে গেলে। বা তুলোগুলো বেরিয়ে যাচ্ছে, ঘরে ছড়াচ্ছে, জিনিসটা আমার ভালোও লাগছে না। ওই জন্য ভাবলাম চলো একদিন বিকেলের ঘুমটাকে বিসর্জন দিয়ে ঘরের এই কাজটা করি। হ্যাঁ, ওই জন্য লেগে পড়েছি। আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নেব, তাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, সাইডটা সেলাই করে ফেলেছি। এই দেখো, এইভাবে সাইড দুটো সেলাই করে নিয়েছি। এমনভাবে সেলাই করেছি, দেখো সেলাইটা কিন্তু খুলবে না, 4 ডবল সুতো দিয়ে সেলাই করা আছে। আর আমি একটু ফোল্ড করে নিয়েছি, তোমরা চাইলে নাও ফোল্ড করতে পারো, আবার চাইলে করতে পারো, সেটা তোমাদের উপরে। দেখো সিকিউর করে নিয়েছি। হয়তো কাপড় ছিঁড়ে যাবে কিন্তু সেলাই খুলবে না, এটুকুনি আমি তোমাকে বলতে পারি। এইভাবে দেখো করে নিয়েছি, মুখটা এখন খোলা আছে। এবার বালিশটা ঢুকিয়ে আমি মুখটা পুরোটা ক্লোজ করে দেবো। তাহলে চলো দেখাচ্ছি তোমাদেরকে আবার। এই দেখো সেলাই হয়ে গেছে, খোল বলে যেটা, বালিশের খোলটা রেডি। এবার আমি এটাকে উল্টে নেব। রেডি, খুব সহজ উপায়ে তৈরি হয়ে গেল খোলাটা। এবার দেখো একটু শুধু সেলাই জানলেই তুমি করতে পারবে। এবার আমি এটাকে এর মধ্যে ঢুকিয়ে দেবো। দেখো একটা বালিশ তো আর আমি তৈরি করতে ডাকতে পারবো না, তা আমাকে মিনিমাম 2-3টে বালিশ তৈরি করতে দিতে হবে। একটা বালিশ তৈরি করার জন্য মানে কী দেবো, আর সবসময় যে পয়সা থাকে আমাদের কাছে সেটাও তো নয় যে হুট করে পয়সা বার করে দিতে পারবো। হ্যাঁ, আমাদের নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরের পক্ষে সম্ভব হয় না সবসময় যে এই কিছু নষ্ট হয়ে গেল, আজকেই নষ্ট হলো তো কালকেই গিয়ে রেডি করে ফেললাম। আমাদের মতন ঘরে আমরা এইভাবেই নিজেদের যে কোনো জিনিসকে যতটা সাধ্যের মধ্যে থাকে পারলে সুন্দর করে তোলার চেষ্টা করি। তো দেখো এইভাবে যতটা আমরা বানিয়ে নিতে পারি।
হ্যাঁ, তোমাদের যদি কোনো রকম উপকারে লাগে, হ্যাঁ, আর এই ভিডিওটা আমি তোমাদের জন্যই করলাম যে যদি তোমাদেরকে আমি কোনো রকমভাবে হেল্প করতে পারি। তাহলে চলো, এই দেখো কভারটা পরিয়ে দিচ্ছি। একদম আমি যেভাবে ওনারা করেন ঠিক সেইভাবেই করার চেষ্টা করছি। হ্যাঁ, এবার যাদের কাজ তাদের তো 100% মানে অন্য রকমই হয়। হ্যাঁ, হয়তো আমার মতন ওনার কাজ হবে না, আবার ওনার মতন আমার কাজও হবে না, কিন্তু আমি আমার 100% দেওয়ারই চেষ্টা করছি। হ্যাঁ, যাতে জিনিসটা ভালোভাবে আমি তৈরি করতে পারি, মজবুত করতে পারি, যাতে মাথা দিয়ে না ছিঁড়ে যায় বা ফেটে যায়। তাহলে চলো, পুরো রেডি। দেখো, এবার জাস্ট এটা মুখটাকে আমি পুরোটা ফিক্সড করে দেবো। যেহেতু এটা আমি বালিশের কভার না, মানে বালিশটা সেলাই করছি কাপড় দিয়ে, তুলোর উপরে যে কাপড়টা হয় দিয়ে আমরা সেলাই করি, বালিশ তৈরি করি, তো সেটাই এটা আমি করছি। যেহেতু এটা ছিঁড়ে গেছে তাই এটার আমি পুরোটাই একদম সিকিওর করে দেবো। এর ওপরে কভার আছে, আমি এই কভারটা পরিয়ে দেবো। তাহলে চলো আগে পুরোটা সিকিওর করে নিই, তারপরে আবার তোমাদেরকে রিটার্ন দেখাচ্ছি। এইবারে সেলাইটা কেমন হবে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। যেহেতু আমি মুখটা পুরোটা ফিক্সড করে দেবো, এই যে মুখ দুটো দেখছো, এই যে সিঙ্গেল দুটো মুখ, এই দুটোকেই সমান করে নেবে। সমান করে নিয়ে এই যে একটু একটু করে এই যে কাপড়টাকে ভেতরের দিকে ঢুকিয়ে দেবে, এই যে সমান করে। এই সেলাইটা আমি যারা বালিশ তৈরি করে তাদের থেকেই শিখেছি। এইভাবে মুখটাকে ঢুকিয়ে নেবে, মানে এক্সট্রা যে কাপড়টা হচ্ছে মুখটা যে সেলাই করবে সেই মুখটাকে ঢুকিয়ে নেবে। দেখো ঢুকিয়ে নিলাম, এরকম হবে। দেখো মুখটা মানে ভাঁজ, ভেতরে ভাঁজ দুটো এরকম হবে। দেখো এই যে ভাঁজটা, এই নিচের ভাঁজটা এরকম এরকম হবে। হলো। এবারে সেলাইটা কীরকম হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই কোনাটা ধরবে, ঢুকিয়ে নেবে, ভালো করে সমান করে নেবে। দিয়ে সেলাইটা এইভাবে করার কারণটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এইবারে কি করবে, এই যে কাপড়ের যে ফোল্ডটা, এই যে ডবল ফোল্ডটা, তার সিঙ্গেল ফোল্ডের মধ্যে যে একটা সেলাই দেখো এখান দিয়ে আমি তুলেছি, এবার আরেকটা ওই পাশের মুখটার থেকে তুলবে সেলাইটা। সিঙ্গেল কাপড় দিয়ে তুলবে, ডবল কাপড় থেকে কিন্তু নয়, সিঙ্গেল কাপড় দিয়ে, যাতে উপরের দিকে সেলাইটা না বোঝা যায়, এইভাবে তুলবে। মানে সেলাইটা ভেতরের দিকে ঢুকে যাবে, তুমি উপর দিয়ে বুঝতে পারবে না। তাহলে চলো আমি এইভাবে তোমাকে করে দেখাচ্ছি, রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে এমনিও সেলাই দিতে পারো, আমি এটা জাস্ট দেখালাম যে এইভাবেও তোমরা চাইলে করতে পারো, বা এমনি রানিং সেলাই দিলেও তোমরা দিতে পারো। কভারটা ফুল তৈরি হয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি করে।
ফাইনালি দেখো বালিশটা রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে সেলাইটা, কতটা ভালো হয়েছে সেলাই। দেখো তুমি ভেতর থেকেই সেলাইটা হয়েছে, ওপর দিয়ে কিছু বোঝা যাচ্ছে না। ভিডিওটি যদি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর হ্যাঁ শেয়ার করে দেবেন। তাহলে চলো বন্ধুরা, টাটা, বাই বাই।